জানো, মাথাটা এত ঘুরছে না, আর কি ঘাম হচ্ছে থেকে থেকে।
কেন, কোনো খাটাখাটনির কাজ করেছো নাকি বেশি?
না না, সেরকম কিছু না।
তাহলে তুমি একটা কাজ করো তো, এখানটা বসো, আসো আসো, এখানটা বসো, হেলান দিয়ে বসো, বসো, আমি পাখাটা বাড়িয়ে দিচ্ছি। কেন, ওটা জলটা খাও তো। এটা কবে থেকে হচ্ছে?
এই বেশ কয়েকদিন ধরে হচ্ছে।
এ তো আমি যা দেখছি তোমার হার্ট অ্যাটাকের লক্ষণ গো।
কি যে বলো না তুমি, এত কম বয়সে মানুষের Heart attack হয়? Heart attack তো বয়স্ক লোকেদের হয়।
এটাই তো ভুল কথা, এটাই তো ভুল চিন্তা ভাবনা। একটা সময় ছিল যখন পঁয়ষট্টি সত্তর বছরের পর মানুষদের Heart attack হতো, আর এখন দেখো পঁচিশ তিরিশ বছর মানুষদেরই এখন Heart attack হয়ে যাচ্ছে। একটা গবেষণায় দেখা গেছে যে পঞ্চাশ পার্সেন্ট Heart attack পঞ্চাশ বছরের কম বয়সী লোকেদের মধ্যেই দেখা যাচ্ছে এবং পঁচিশ পার্সেন্ট Heart attack চল্লিশ বছরের কম বয়সী মানুষদের মধ্যে দেখা যাচ্ছে।
Heart attack কি আবার মানুষকে বলে কয়ে আসে নাকি? সেটা তো যখন তখনই হয়।
এটাই তো ভুল কথা। অনেকেই মনে করেন যে এই Heart attack হঠাৎ করে হয়, কিন্তু আসলেই তা নয়। এই হার্ট অ্যাটাকের লক্ষণ বা সংকেত একজন মানুষের শরীরে প্রায় এক মাস আগে থেকেই লক্ষ্য করা যায়। যদি সেই মানুষ হার্ট অ্যাটাকের এই লক্ষণ বা সংকেতকে আগে থেকে বুঝতে পারে, তাহলে এই Heart attack থেকে খুব সহজেই রক্ষা পাওয়া যায়। এমন কিছু কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো যদি তোমার শরীরের মধ্যে হয়, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে তোমার শরীরে হয়তো হার্ট অ্যাটাকের প্রভাব পড়তে পারে। এই যেমন দেখো, এক নম্বর, কোনো কাজকর্ম ছাড়াই শরীর যদি অতিরিক্ত ঘেমে যায়, গরম না লাগলেও বা কোনো কাজ না করেও যদি শরীর থেকে অনবরত ঘাম ঝরে, তাহলে এখনই সতর্ক হয়ে যেতে হবে। আসলে যখন হৃৎপিণ্ডের ধমনীতে চর্বি বা কোলেস্ট্রল জমে গিয়ে বাধা সৃষ্টি করে, শরীর তখন হৃৎপিণ্ড পর্যন্ত অতিরিক্ত রক্ত পৌঁছানোর জন্য প্রচুর পরিমাণে শ্রম দেয় বা শক্তি প্রয়োগ করে। আর এই শ্রম বা শক্তি প্রয়োগের কারণে শরীর তার তাপমাত্রা ঠিক রাখার জন্য অতিরিক্ত ঘাম ঝরায়। দুই, রক্তচাপের সমস্যা। যদি তোমার মাঝে মাঝে হঠাৎ করে মাথা ঘুরে যায় বা প্রেশার আপ ডাউন করে, তাহলে এটাকে সহজেই অবহেলা করবে না, কারণ ধমনীতে বাধা পাওয়ার জন্য রক্ত চলাচল ধীর গতিতে হয়ে যায়, আর এই জন্যই দুর্বলতা আর মাথা ঘোরার মতন সমস্যা দেখা দেয়। তিন নম্বর, বুকে ব্যথা হওয়া। বুকে মাঝে মাঝে ব্যথা হওয়া, অস্থিরতা এবং নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া, বা বুকে ব্যথা ডান হাতের দিকে অথবা বাঁ হাতের দিকে চলে আসা, এই ধরনের সমস্যাগুলোকে একদমই অবহেলা করা যাবে না, কারণ হার্ট অ্যাটাকের প্রথম দিকের লক্ষণ এই রকমই হতে পারে, যেটাকে আমরা গ্যাসের ব্যথা হিসেবে অবহেলা করে থাকি। চার নম্বর, পা ফুলে যাওয়া। যখন হৃৎপিণ্ড শরীরের সব অঙ্গে রক্ত পৌঁছানোর জন্য অধিক পরিশ্রম, শ্রম বা শক্তি প্রয়োগ করে, তখন শরীরের শিরা ফুলে যায়। পাঁচ নম্বর, সর্দি কাশি হওয়া।
হার্ট অ্যাটাকের আগে ঘন ঘন সর্দি কাশি হয়, কারণ তখন মানুষের রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক পরিমাণে কমে যায়। এই হার্টের রোগের চিকিৎসা একমাত্র সার্জারির মাধ্যমেই হয় এবং যেটা প্রচুর ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। তাই হার্টের রোগ থেকে বাঁচতে এবং হার্টকে সুস্থ রাখা খুবই জরুরি। তাই সার্জারি ছাড়া হার্টকে কিভাবে সুস্থ রাখা যায় তার কিছু ঘরোয়া উপায় তোমাকে আমি বলে রাখছি, এগুলোকে ফলো করবে। এক নম্বর, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে। দু নম্বর, প্রতিদিন নিয়মিত হেলদি ফুড খেতে হবে। তিন নম্বর, অলস জীবনযাত্রাকে ত্যাগ করতে হবে এবং একটু পরিশ্রমী হতে হবে। চার নম্বর, খাবারে অতিরিক্ত কাঁচা লবণ খাওয়া বন্ধ করতে হবে। পাঁচ নম্বর, অতিরিক্ত ধূমপান এবং মদ্যপান কখনোই করা যাবে না। ছ নম্বর, নিজের বডি ওয়েটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই নিয়মগুলো যদি তুমি ঠিকঠাক পালন করতে পারো তাহলে সার্জারি ছাড়াই তোমার শরীরকে এবং তোমার হার্টকে খুবই সুস্থ রাখতে পারবে অনায়াসে।